আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার, আবারও শুভেচ্ছা, নতুন বছরের আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আমি একটু বাজারে যাচ্ছি। আজকে তোমাদের সাথে কোনো রেসিপি শেয়ার করব না, আমি আজকে বাজার আর কি কি বাজার করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমি এখন বাজারে নেমে গেলাম। এই যে এখানে এটা হচ্ছে মেরাদিয়া বাজার। এখানে এক সাইডে হচ্ছে মুরগি আর মাছ, আর আরেক সাইডে সবজি বিক্রি করে। আমি এখান থেকে মুরগি নিব আর কি কি মাছ নিব সেটা তোমাদের সাথে শেয়ার করব। আমার সাথেই থাকো, তোমরা দেখতে পাবে আমি কি কি বাজার করলাম। আর শুকনো কিছু বাজার করেছি স্বপ্ন থেকে, সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। তার আগে একটু ছোট করে বলে নিচ্ছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাচ্ছি অনেক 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 ভালোবাসা আর শুভেচ্ছা। আর যারা করনি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবে, তাহলে আমার পরবর্তী ভিডিও পৌঁছে যাবে সবার আগে তোমার কাছে। যদি ভালো লাগে তাহলে ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দিতে পারো। এখান থেকে আমি মাছ নিব কিছু, কি কি মাছ নিয়েছি সেটা তোমাদের সাথে আমি বাসায় যেয়েই পুরোটা দেখাবো। এখান থেকে মাছ নিলাম। এখানে বেশ মাছগুলো আমার বেশ ভালো লেগেছে, সব ধরনের মাছই আছে এখানে। আর এখান থেকে আমি হালকা কিছু সবজি নিয়েছি, বেশি না, বাসায় সবজি অলরেডি আছে, ফুলকপি বাঁধাকপি এগুলো আমার আছে বাসায়, সেজন্য আমি আর সেরকম কিছু নিলাম না। মটরশুঁটির দাম প্রচুর চাচ্ছে, একশো বিশ টাকা কেজি চাচ্ছে, যার জন্য আমি মটরশুঁটি নেইনি। আমি হালকা কিছু সবজি নিয়েছি। ক্যাপসিকাম, এই যে দেখো ক্যাপসিকামগুলো ভালো লাগছে, আড়াইশো টাকা কেজি যাচ্ছে। আমি যখন ভয়েস করছি বাহিরে টুং টাং টুং টাং শব্দ হচ্ছে, প্লিজ এগুলো তোমরা ইগনোর করো। এই যে আমি এখন বাজার মানে চলে আসছি বাসায়, তোমাদের সাথে শেয়ার করব কি কি মাছ আমি কিনলাম আর আগে স্বপ্ন থেকে কি কি কিনেছি সেইটা তোমাদেরকে আগে দেখাবো। এই ভিডিওটা একটু অন্যরকম হয়ে গেছে। আমি এখানে নিয়েছি পিওর ময়দা, মানে ব্রাউন যেটা লাল ময়দা। আলু নিয়েছি এক কেজি, এটা আমি স্বপ্ন থেকে বাজার করেছি। আর এখানে পাস্তা নিয়েছি, মানে ফ্রি, ওরা দুটো কিনলে একটা ফ্রি, এভাবে সেল করছে, স্বপ্নে সেল দিচ্ছে এখন, মানে ডিসকাউন্ট পাবে তুমি। আর নিয়েছি মরিচের গুঁড়ো, মরিচের গুঁড়োর প্যাকেট, হলুদের গুঁড়োর প্যাকেট, পোলার চাল আর দুধ, মানে পাউডার দুধ চা খাওয়ার জন্য। আর ডাল নিয়েছি মসুরির ডাল।
এই যে এটা হচ্ছে গরম মশলা গুঁড়া, আমি গরম মশলা গুঁড়ো কিনে নিয়ে এসেছি, দারচিনি এলাচিনি বাদ দিয়ে গরম মশলা গুঁড়ো কিনে নিয়ে আসছি, এটা আমার জন্য অনেকটা ভালো হয়। আর এক কেজি হুইল পাউডার, এটা হচ্ছে এক কেজি সম্ভবত। আর নিয়েছি একটা সস, সয়া সস, এটা এটাও ছাড় দিয়েছে দশ টাকা, তুমি নিতে পারো। চা পাতা কিনেছি একশো গ্রাম না দুইশো গ্রাম আমি আসলে বলবো না। লাইজল নিয়েছি, এটা আমার প্রতিদিনই লাগে, ফ্লোর আমার যখন ঘর মুছে আমি লাইজলটা ব্যবহার করি। আর এখানে তিন লিটার তেল নিয়েছি, আমি পাঁচ লিটারের বোতল না, আমি দেখলাম যে তিন লিটারের বোতল আছে, যেহেতু আমি একটা বোতল কিনে নিই, আমার বোতলটা বেশ ভালো লেগেছে। এই বোতলটা আমি বাসায় থাকলে ব্যবহার করতে পারবো, অন্য কোনো কাজে লাগাতে পারবো। আর এগুলো হচ্ছে ওয়েফার, একটার সাথে একটা ফ্রি, তুমি একটা নিবা, একটার দাম হচ্ছে তিরিশ টাকা, আর দুটোর দাম হচ্ছে তিরিশ টাকা। আর এটা হচ্ছে ষাট টাকা, একটার দাম হচ্ছে ষাট টাকা, দুটোর দাম হচ্ছে ষাট টাকা, অর্থাৎ একটার সাথে একটা ফ্রি। আর এটা এটাও তিরিশ টাকা, এটার একটা মানে খেয়ে ফেলেছে আমার ছেলে, একটাই আছে। এই হচ্ছে শুকনো বাজার, এগুলো বেশি দিন হয়তো আমার যাবে না, সপ্তাহখানেক হয়তো বা যাবে, তেলটা আর একটু বেশি যাবে। আর পেঁয়াজও কিনেছিলাম পাঁচ কেজি, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। শুকনো বাজার এটা দেখালাম। এরপরে আমি চলে যাব কি কি মাছ কিনেছি সেটাও তোমাদেরকে এখন শেয়ার করব, আমার সাথেই থাকো। আমি কি কি মাছ নিয়েছি সেটা তোমাদের দেখাবো। এই এটা হচ্ছে বোয়াল মাছ, বেশ বড় বোয়াল মাছটা। আমার কাছ থেকে বোয়াল মাছটা মোট দাম হয়েছে আটশো সম্ভবত আটশো পঁচিশ টাকা নিয়েছে। আর একটা কোরাল মাছ কিনেছি, এটাও বেশ বড়। আমি আস্ত নিয়ে এসেছি যাতে তোমাদের সাথে একটু শেয়ার করতে পারি সে কারণে, না হয় আমি কেটে নিয়ে আসতাম। আসলে মাছগুলো আমি সব কেট কাটতে যেয়ে আমার হাতের অবস্থা বারোটা বেজে গেছে। আর কোরাল মাছ তো এমনি একটু খুব কাটা, বোয়াল মাছটা কাটা যায়, কোরাল মাছটা খুবই কাটা। আর এই যে এখানে আমি এখন দেখাচ্ছি সবগুলো খুলে, চিংড়ি মাছ নিয়েছি এক কেজি, তারপরে একটা শোল মাছ কিনেছি। এই যে এটা হচ্ছে শোল মাছ, একটাই শোল মাছ নিয়েছি। আমার কাছে লাউ দিয়ে শোল মাছ ভালো লাগে, আমি শোল মাছটা লাউ দিয়ে পাক করবো, লাউ কিনিনি, কিনবো। আর এখানে দেশি পোয়া নিয়েছি, আর চারটা মুরগি কিনেছি এই যে। আর চিংড়ি মাছটাও তোমাদেরকে একটু খুলে দেখাচ্ছি, বেশ বড়, ছয়শো টাকা করে কেজি নিয়েছে আমার কাছ থেকে। দেখো শোল মাছটা কিন্তু নড়ছে, শোল মাছ সাধারণত নড়েই, তাই না? শোল মাছ, শিং মাছ, মাগুর মাছ, তারপর কই মাছ, এগুলো নড়তেই থাকে। তুমি বাসায় নিয়ে আসলে কাটার পরও দেখবে নড়বে। এই যেখানে এক কেজি চিংড়ি মাছ, বেশ বড় সাইজই দেখা যাচ্ছে, তুমি দূর থেকে দেখা যাচ্ছে কিনা আমি জানি না। আর এখানে মুরগি আছে চারটা, পাকিস্তানি মুরগি, বেশ বড় সাইজ। আমি ছোট সাইজ নিইনি, একটু বড় সাইজের মুরগিগুলো নিয়েছি। এই হচ্ছে আমার বাজার। আর কিনেছি টমেটো, সিম আর ধনে পাতা, দেশি ধনে পাতা যেটা সেটা। এটা তোমাদের সাথে আমার আজকে শেয়ার করার ছিল। আজকে আমি কি রান্না করেছি সেটা আজকে দেখাইনি, তাহলে ভিডিওটা আমার অনেক বড় হয়ে যাবে। এই যে তোমরা একটু কাছ থেকে দেখে নাও, মুরগি, পোয়া মাছ, শোল মাছ, কোরাল মাছ, বোয়াল মাছ, চিংড়ি মাছ। মাছ নিয়েছি কয়েক পদের, এক দুই তিন চার পাঁচ পদের মাছ আর মুরগি। এই হচ্ছে আমার আজকের বাজার। তাহলে আজকের বাজার আমার কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবে আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।